দয়াল গেদু শাহ বাবা গো তুমি হও যে ভক্তের কান্ডারি। লেমটা পাগলার চরণ আসে কত কাঙাল পাগল বেশে, দয়ালে রে ভালোবেসে, দয়ালে রে ভালোবেসে সাইরা দিছে গোর বাড়ি। দয়াল গেদু শাহ বাবা গো তুমি হও যে ভক্তের কান্ডারি। এক নিয়তে বাবার কাছে শুদ্ধ মনে জেগিয়াছে, মনের বাঞ্ছা পূরণ হইছে, মনের বাঞ্ছা পূরণ হইছে, বলতেছে সরাসরি। দয়াল গেদু শাহ বাবা গো তুমি হও যে ভক্তের কান্ডারি। গেদু পাগলার দয়ার বলে এই দরবেশের দুঃখ যাবে চলে। গেদু পাগলার দয়ার বলে এই দরবেশের দুঃখ যাবে চলে। কাঙাল শরীফকে দে বলে, কাঙাল শরীফকে দে বলে, পার করো বাঙ্গা তরি। দয়াল গেদু শাহ বাবা গো তুমি হও যে ভক্তের কান্ডারি। জয় ল্যাংটা।